ও
ও কি বের বাবা রে।
আরে রংপুর জেলার বাড়ি আমার মিঠাপুকুর থানা।
আরে আরে
আরে এই থানাতে সতেরোটা ইউনিয়ন আছে, সবার নাম তো নাই যে জানা।
আরে কারণ নাই জানা।
বাহে মিয়ার বেটা, এই যে পনেরো নম্বর যে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার সতেরোটা ইউনিয়ন আছে, এটা ফির কেউ জানে না।
আরে কও বাহে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ তো কিছু কিছু মানুষ যারা যারা রাজনীতি করে থানা ভিত্তিক ইউনিয়ন, ওই সেগুলা মানুষ ইউনিয়নের নাম জানে, তারা তো যে ভোট কেন্দ্র কয়টা সেটাও কয়ে দিবার পারবি, কিন্তু এই যে সতেরোটা ইউনিয়নের নাম তো যদি টপাস করি কথা কয়া পাবো
হুম,
পারবে
আমি বেশি পারবে না বাবা।
তো সেটা তো পাবা নাই, সেই জন্য মুই কম সেগুলা শুনি থাক।
আচ্ছা কও দাও, দুই একটা কও।
হ্যাঁ,
কও।
ও হো, এক নম্বরে খরা গাছ, দুই নম্বরে রানী পুকুর,
মরি হায়
তিন নম্বরে পায়রা বনসার, নম্বর ভাঙিনি,
মরি ও ও হে ও ও হে।
পাঁচ নম্বরে বালার হাট, ছয় নম্বরে কাপড়ি খাল,
মরি হায় রে হায়,
সাত নম্বরে লতিপুর, আট নম্বর চ্যাংমাহারি।
মরি ও ও হে ও ও হে।
এই নয় নম্বর পর্যন্ত শুনলু?
হয়েছে।
হয়, এই এখানে তবে শুনি থাক, বাকিগুলো পরে শুনিস।
হইলো হইলো।